আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি রাতের বেঁচে যাওয়া এক বাটি ভাত দিয়ে অসাধারণ স্বাদের নাস্তা রেসিপি। ভাত দিয়েও যে এত সুন্দর বা এত মজার নাস্তা তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই হবে না। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি। ভাতটা রাতের বেঁচে গিয়েছে, ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য এরকম শক্ত হয়ে আছে। ভাতটা এখন ব্লেন্ডারে জাগে দিয়ে দিব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো পানি দিয়ে দিব। পানি কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি হাফ কাপ পানি দিয়েই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন একেবারে শুকনো শুকনো করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট করতে হবে যাতে ভাতের কোনো দানা না থাকে। দেখেন আমি একেবারে কিন্তু মিহি করে আর অল্প পানি দিয়ে ভাত পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু ভাতের কোনো দানা নেই। অবশ্যই এভাবে পেস্ট করে নিতে হবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, অথবা ভাত ব্লেন্ড করার সময় দু থেকে তিন কোয়া রসুন দিয়ে দিতে পারেন। মিশানো হয়ে গেলে এখানে চায়ের কাপে মেপে এক কাপ মতো চালের গুঁড়া নিয়েছি। অল্প অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি। চালের গুঁড়াটা একবারে দিচ্ছি না, অল্প করে দিব আর মেখে নেব। যেহেতু ভাত দিয়ে আমরা ডো তৈরি করছি সেজন্য ডোটা একটু আঠালো মনে হতে পারে, তো এভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এখানে আমি মোট দেড় কাপ আটা ব্যবহার করেছি, মানে দেড় কাপ আটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এই ডো কিন্তু নরম করেই তৈরি করে নিতে হবে। ডোয়ের আঠালো ভাবটা অনেকটাই কমে গিয়েছে। তারপরও এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঘি দেওয়ার কারণে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই নরম হবে আর যে আঠালো ভাবটা আছে সেটাও কিন্তু কমে যাবে।
এরকম নরম করেই ডো তৈরি করে নিতে হবে। দেখেন কতটা নরম, ঠিক এভাবে ডো তৈরি করে নিতে হবে। এখন ডোটা থেকে আমি ছোট ছোট কয়টা লেচি কেটে নিচ্ছি। যে কয়েকটা নাস্তা তৈরি করব ঠিক সেই কয় ভাগে ভাগ করে নিচ্ছি। ভিডিওতে অনেক নয়েজ আসছে, সবাই বরাবরের মতো একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। নাস্তার বল বা লেচি তৈরি করা হয়ে গেছে, রেস্টে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই বেলে নেব। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, হালকা হাতে বেলে নেব। চেষ্টা করছি চার পাঁচটা সমানভাবে বেলে নেওয়ার জন্য। একেবারে পাতলা করব না, আবার মোটাও রাখবো না, মিডিয়াম পুরুত্ব রেখেই বেলে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, বাটির মাপে এভাবে কেটে নেব। বাটির মাপে এভাবে কেটে নিলে প্রত্যেকটা রুটি কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে। দেখার সৌন্দর্যের জন্য আমি বাটি দিয়ে মেপে কেটে নিচ্ছি। এভাবে রুটি তৈরি করে নেব। আরও একটা বেলে নিয়েছি, আবারও বাটি দিয়ে মাপ করে কেটে নেব। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, বেলে কেটে নিয়েছি। দেখেন সবগুলো রুটি কিন্তু একই সমান হয়েছে, দেখতে ভালো লাগছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। বেলে রাখা রুটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, কয়েক সেকেন্ড পর উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই ফ্রাই প্যান ভালোভাবে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তা না হলে রুটি কিন্তু দেওয়ার পর ফ্রাই প্যানে লেগে যেতে পারে। আবারও উল্টে দিয়েছি, তারপর খুন্তি দিয়ে চেপে চেপে ধরলে দেখবেন রুটিগুলো ফুলতে শুরু করেছে। দেখেন কতটা ফুলকো হয়েছে। একটা ভেজে নিয়েছি, আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, পাঁচ থেকে ছয় সেকেন্ড পর উল্টিয়ে দিচ্ছি। অপর পাশে আমি কয়েক সেকেন্ড পর উল্টে দিয়েছি, তারপর খুন্তি দিয়ে চার পাঁচটা ভাবে চেপে চেপে দিচ্ছি। এভাবে চেপে চেপে ভেজে নিলে দেখবেন নিজে থেকেই রুটিগুলো ফুলতে শুরু করেছে। দেখেন কতটা ফুলকো হয়েছে।
এভাবে আমি কয়েকটা রুটি ভেজে নিয়েছি। চাইলে কিন্তু এভাবে ভাত দিয়ে রুটি তৈরি করে খেতে পারেন, অথবা সামান্য পরিমাণ তেল দিয়ে তেলে ভেজেও খেতে পারেন। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেলে রাখা রুটিগুলো দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে ভেজে নিলে কিন্তু অনেকটা মুচমুচে হয়, খেতে ভালো লাগে। চাইলে এভাবে তেলে ভেজেও খেতে পারেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটা রুটি ভেজে নিয়েছি। দেখেন রুটিগুলো কতটা নরম। ভাতের সঙ্গে কাঁচামরিচ দিয়েছিলাম, যার কারণে একটু ঝাল ঝাল লাগবে খেতে। ঝাল নোনতা স্বাদের পাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এখানে কয়েকটা তেলে ভেজে নিয়েছি পুরি বা পরোটার মতো। দেখেন কতটা নরম, খুব ভালো লাগে খেতে। ঝাল ঝাল নাস্তা বলতে পারেন বা রুটি পরোটা যেটাই বলেন না কেন। তো আজকের রেসিপি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।